তুমি কবে সুস্থ হবা গো? এই ছ মাস হয়ে গেল তুমি এইভাবে বিছনায় পড়ে আছো, তোমার কষ্ট আমি আর দেখতে পাচ্ছি না। তুমি কবে যে ঠিক হবা? আর এই সংসারে কষ্ট আমি আর সহ্য করতে পারছি না। আমার ছেলেটাকেও আমি ঠিক মতন খাওয়াইতে পারছি না, ছ মাস হয়ে গেল। ছ মাস ধরে আমি আজকে পথে পথে ঘুরে বেড়াচ্ছি। আমি কি করে খাওয়াবো, কি করবো? আমার যা ছিল সব বিচিয়ে আমি তোমাকে ডাক্তার দেখালাম, তবু তুমি ঠিক হচ্ছ না। ডাক্তার বলেছে তুমি আর ঠিক হবে না। আমার তো মায়ের বাড়ি যাওয়ার মতো সেই মুখটাও নাই আর, কি আমি মায়ের বাড়ি যাব, মায়ের কাছ থেকে কোনো জিনিস চেয়ে নিয়ে আসবো। কেন আমি তো ভালোবাসা করি, তোমার তোমার হাত ধরে আমি চলে এসেছিলাম। এখন আমি কি করব বলো? এখন তো আমি, তুমি না কথা বলতে পারো না তুমি চলতে পারো, তুমি তো কিছুই পারো না। আমি আর কত কষ্ট করব, আমি তো আর পারছি না। ছ মাস হয়ে গেল তুমি এইভাবেই বিছনায় পড়ে আছো। আমার একটা ছেলে, সেকেও খেতে দিতে পারছি না আমি ঠিক মতন, ঠিক মতন তোমাকেও আমি খাওয়াইতে পারছি না। আমি কি করব আমি কিছু বুঝতে পারছি না, কি করবো গো?
মা মা আমার খিদে লেগেছে।
খিদে লেগেছে, বাড়িতে তো কিছু নাই বাবা, তোকে কি খেতে দেবো আমি?
হ্যাঁ, আমি জানি না, আমার খিদে লেগেছে।
আজকে রান্না করার কিছু নাই শোনা, তোকে আমি কি খেতে দেবো বাবা? কিছু নাই খাবার, একটু জল খাইলে আজকে।
না, আমি আর জল খাবো না, জল দু তিনবার খেয়ে আমার পেটে যন্ত্রণা করছে। আমি আর জল খেয়ে থাকতে পারছি না, জল খেলে আবার মরেই যাবো।
না বাবা এসব বলি না বাবা, কিছু হবে না। চো আমরা তাহলে ভিক্ষা করি, আমরা ভিক্ষা করি আজ থেকে চলাবো। চলো
চলো।
চো বাবা চো, আর কেঁদে লাভ নয়, চো আর কাঁদবো না আমরা, আমরা ভিক্ষা করে খাবো, ভিক্ষা করে খেলে মান সম্মান যাবে না। চো চো আজ থেকে আমরা ভিক্ষা করতে যাবো।
হ্যাঁ মা চলো।
চো। বাড়িতে কেউ আছেন? দুটো ভিক্ষা দেন তো।
ভিক্ষা মিক্ষা নেই মা আজকে দিনে। যান যান যান, অন্য সময় আসবেন, আজকের দিনে ভিক্ষা ভিক্ষা দিতে পারবো না আমরা।
মা আমাদেরকে তো একটা ভিক্ষা দেয় না, তাই চলো বাড়ি বাড়ি চলো।
না বাবা এরকম বলতে নেই, একবার দেয়নি তো খেয়েছিল, আমরা আরো দু জায়গায় যাবো। চলো। বাড়িতে কেউ আছেন নাকি? দুটো ভিক্ষা দেন।
কি গো মা, তুমি এত এ তুমি ছোট বাচ্চাদের ভিক্ষে করছো, তোমার সংসারে খুব অভাব নাকি?
হ্যাঁ বাবা, সংসারে খুব অভাব, আমার স্বামী অসুস্থ এই ছ মাস ধরে, আর উপায় নাই, কি করব? ছোট ছেলে নিয়ে আমি ভিক্ষা করতে এসেছি।
ঠিক আছে দাঁড়াও না দিচ্ছি। ঠিক আছে মা, সুখে থাকো মা, বাচ্চারা নিয়ে সুখে থাকো মা।
হ্যাঁ বাবা ঠিক আছে,
মা আমার খুব পা জ্বলছে, আমি আর হাঁটতে পারছি না।
চলো বাবা বাড়ি যাই তাহলে, আর করবো আবার কালকে আসবো, যা হয়েছে এতেই হয়ে যাবে আমাদের।
এখানে যাবে, এখানে অনেক রোদ, আমার মাথা ঘুরছে।
ঠিক আছে বাবা চলো বাড়ি চলো। চো বাবা বাড়িতে চলে এসেছি, চো এই কোটা চালিয়ে আমাদের হয়ে যাবে। চো আমি রান্নাটা চাপিয়ে দিই, তুই একটু বস।
হ্যাঁ মা।
বাবা ওঠ বাবা, রান্না হয়ে গেছে বাবা, ভাত খেলাম, ওঠো বসো, আমি ভাত নিয়ে আসি।
লে বাবা ভাত খেয়ে নে। লে বাবা তোকে খাইয়ে দি, তারপরে আবার তোর বাবাকেও খাইয়ে দিতে হবে, কেন তোর বাবা তো লড়তে চড়তে পারে না, আমাকে তো সব করতে হয়। তোকে খাইয়ে দি, তারপরে তোর বাবাকে খাইয়ে দেবো। কি তুমি কাঁদছো? তুমি কাঁদছো কেন? তুমি কেঁদো না, আমি আছি তো, তুমি কেন কাঁদছো? লাও তুমি ভাত খেয়ে নাও। লাও, আমি আজকে ভিক্ষা করতে গেছিলাম, আমি রোজ এইভাবে ভিক্ষা করে এসে তোমাকে খাওয়াবো। লাও।
আশা করি ভিডিওটা দেখতেই পালা, কেমন লেগেছে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে জানাবো আমাদের ভিডিওটা যে কোন জায়গাটায় ভালো হয়েছে।
তো ভিডিওর অ্যাক্টিংটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
চলো আমরা এরকমই ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসবো, তোমরা দেখতে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের নোটিফিকেশানটা দাবিয়ে অন করে রেখো, যাতে আমরা যখনই ভিডিও ছাড়বো তোমাদের ফোনে আগে পৌঁছাবে। তো চলো।
তো বাই।